চ্যালেঞ্জগুলোকে যদি আমরা সহজে মোকাবেলা করতে পারি, তাহলে এটা আর আমাদের কোনো বাধাই মনে হবে না। তাহলে আমি যদি আবারও আসি যে শাহেদ মাহমুদ আপনার কাছে, যে এই যে আমরা যেটা বলছিলাম যে এই স্টার্ট আপটা আমাদের যে কর্মসংস্থানের যে জায়গাটি রয়েছে বা আমাদের সারা বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের তরুণদের এই কর্মসংস্থান, সেই এই কৃষি স্টার্ট আপের জায়গাটা কিভাবে আমাদের ভূমিকা পালন করতে পারে?
আমাদের যে তরুণরা আছে তাদেরকে কিন্তু এই কর্মসংস্থান অল্টারনেটিভ একটা ব্যবস্থা করতেই হতো। এখন আমরা এখানে কি দেখছি, কৃষির যে সকল স্টার্ট আপগুলো আছে, কৃষি হলো একটা বড় একটা পর্যায়, অর্থাৎ আপনার সেখানে উৎপাদন করার জন্য মানুষ লাগবে, সেই উৎপাদিত পণ্যটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য মানুষ লাগবে, পাশাপাশি এই
আমার কাছে প্রশ্ন করেছে, সে প্রশ্নে আমি পরে যাব। তার কাছে আমি একটা প্রশ্ন করে রাখি, তুমি খালি সুন্দর করে জবাব দিবা। আমি তোমার মাথাটা পরীক্ষা করার জন্য এই প্রশ্নটা করতেছি। সেই প্রশ্নটা হলো, এই বিশ্বের ভিতরে এমন একজন মেয়ে ছিল যে নাকি লক্ষ পুরুষের সঙ্গ করছে, কিন্তু তার বৈশিষ্ট্য ছিল যে প্রত্যেক রাত্রে একটা করে পুরুষ বদলাইতো, বদলাই সেরেই সকালবেলা যখন সে বাইরেই যেত পুরুষটা, তখন তারে ওই মেয়েটা নিজে হাতে জবাই করে সমুদ্রে ভাসাই দিত। এইরকম লক্ষ পুরুষের সঙ্গ করতেছে এবং লক্ষ পুরুষকে সে জবাই করে সমুদ্রে ভাসাই দিচ্ছে। এই মেয়েটাকে তোমার মাথাটা পরীক্ষা করার জন্য এই প্রশ্নটা করলাম, আশা করি সুন্দরভাবে এর জবাব দিবে। তাই আছে কোন দিন বাকের বাকি, ওরে নাম নেই অমনি ধরবে তাকে গো, আছে কোন দিন বাকে বাকে, নাম নেই অমনি ধরবে তাকে গুরুর বিবেক হলুদ গায়ে মেখে, বিবেক হলুদ গায়ে মেখে সাধু যারা।
RXC40, এটা আপনার 1, 2, 3, 4 ব্যান্ড। আপনার এখানে 5 ব্যান্ড লেখা আছে। যে এটা রেডিও দেখলেন বাজতেছে এবং ট্যাপ রেকর্ডার বাজে, ফিতা ক্যাসেট আর হইতেছে ইকুলাইজারগুলা কাজ করে, রেডিও ক্লিয়ার, ট্যাপও ক্লিয়ার আছে। যদি কেউ নিতে চান এইটা 3200 টাকা দাম পড়বো। কুড়িয়া ঘুরাই নিতে পারেন, টাঙ্গাইল সদরে আইসাও নিতে পারেন, টাঙ্গাইল শহরের ভিতরে এই দোকান।
হ্যাঁ, এই ট্যাপটা অরিজিনাল RX company, national কোম্পানির মাল। ট্যাপ রেডিও একদম সাকসেস ওকে আছে, কোনো সমস্যা নাই, ব্যবহার করে আরাম পাবেন। পুরানো জিনিস হইলেও জিনিস অনেক ভালো। এটা 3200 টাকা হইলে নিতে পারবেন। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। এই যে হলো আমি, এই যে আমাকে দেখেন, এই যে আমি এগুলার কাজও করি, বিক্রিও করি, সার্ভিসিং করি, বিক্রি করি মাল, বিভিন্ন মাল টাল থাকে আমার কাছে। যদি কারো লাগে নিতে পারেন, একদম 3200 টাকা, কম হবে না। এই যে আপনার সামনে যে রেডিও বাজে দেখান, রেডিও একদম পরিষ্কার বাজতেছে, দেখছেন, ক্যাসেটও পরিষ্কার, ইকুয়ালাইজারগুলোও কাজ করে।
রক্তে রাঙা স্বদেশ আমার বাংলাদেশ যার
এটা মোবাইলের লাইন আছে, পিছনে পিছনে অক্সের লাইন আছে, মোবাইলের লাইন আছে। এই যে লাইন ইন লেয়ার হচ্ছে সিডি ইন। যদি এখানে আপনি উপর দিকে দেন মোবাইল দিয়ে বাজাইতে পারবেন এবং ট্যাপ রেকর্ডার বাজাইতে পারবেন। এগুলা মেকানিক্যাল, খুব ভালো ধরনের মেকানিক্যাল, এগুলা সার্ভিস অনেক ভালো।
ভাইসা যায় গো প্রেমিক যারা ভাইসা যায়, সোনার গাঙ্গে নোনা পানি, সোনার গাঙ্গে নোনা পানি, রসিক যারা নাও চালাই গো, রসিক যারা নাও চালাই।
তারুণ্যের মহাপ্রাণ।